একটা সিনেমা ছিল না যে প্রেমের সমাধি,
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
এই প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজ নিজের কিডনি বিক্রি করে টাকা নিয়ে আসে
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
নায়িকার চোখের অপারেশন করানোর জন্য। নায়িকা হচ্ছে চোখে দেখে না, তো বাপ্পারাজ কিডনি বিক্রি করে টাকা নিয়ে আসছে তার নায়িকার চোখের অপারেশন করাবে। আইসা দেখে নায়িকার বিয়ে হয়ে গেছে। বুঝছো কত বড় ব্যাককলার কষ্টের লেভেল? তো তোমরা যারা বলছো যে এটা শীর্ষবিন্দু 2,3, তোমরাও মনে করো যে এই লেভেলের ব্যাককল।